আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে মাইক্রোসফট ওয়ার্ডের দুই পেজের একটা সিভি দেখতে পাচ্ছেন, যারা ব্যাংকে জব করবেন সরকারি অথবা বেসরকারি, সো তাদের জন্য মূলত আজকে আমাদের এই ডিজাইনটা এখানে তৈরি করা হয়েছে। আর মূলত যে কি ওয়ার্ডগুলো রয়েছে এই কি ওয়ার্ডগুলো নিয়ে আমরা আলোচনা করব। এক কথায় বলতে পারেন আজকে আমরা এই সিভিটা রিভিউ করে যাচ্ছি। সো যারা ডিজাইনটা তৈরি করবেন কিভাবে এটা শিখতে আসছেন, অবশ্যই তারা পরবর্তী যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে ডিজাইনটা তৈরি করবেন মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে। সো ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন যে ছবি আমরা অ্যাড করেছি, আর এখানে আমরা বিভিন্ন কিওয়ার্ড ইউজ করেছি, যেমন contact information, computer skill, personal skill, experience, extra skill এবং ল্যাঙ্গুয়েজ স্কিল। আমাদের যে ফার্স্ট পেজটা রয়েছে সেটা আমরা বিভিন্ন স্কিল দিয়ে কিন্তু আমরা সাজিয়েছি। আর এখানে যে কম্পিউটার স্কিলগুলো রয়েছে সেটা যদি আমরা একটু দেখি, Microsoft Word, power point, Excel, এগুলো সম্পর্কে আপনার একটা জ্ঞান রয়েছে। তারপর হচ্ছে data entry and report generation using M S Excel, pivot tab, আচ্ছা পিভট ট্যাব, ভেলোকাপ চার্ট, এই যে এই তিনটা টুলস রয়েছে, এই তিনটা টুলস ইউজ করে আপনি একটা রিপোর্ট তৈরি করতে পারেন। এটা কিন্তু ব্যাংকের জন্য অবশ্যই লাগে, কারণ যারা ভেলোকাপের কাজ করে তারা ভালো বুঝতে পারবে। তারপরে হচ্ছে আমরা এখানে কোর ব্যাংকিং সফটওয়্যার, এখানে দুটো সফটওয়্যার রয়েছে, টেমোনোস টি টোয়েন্টি ফোর আর হচ্ছে ফেক্সকিউব। এই দুইটা সফটওয়্যার, একটা হচ্ছে সুইজারল্যান্ডের যেটা হচ্ছে টি টোয়েন্টি ফোর, আর হচ্ছে ফেক্সকিউব যেটা হচ্ছে ইন্ডিয়ান সফটওয়্যার। এই দুইটা সফটওয়্যার কিন্তু গ্রাহক সেবার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই আপনারা যারা ব্যাংকে চাকরি করবেন এই দুটো সফটওয়্যার নিয়ে একটু ঘাটাঘাটি করবেন, একটু জেনে তারপরে একটা ইন্টারভিউতে যাবেন, কারণ এইগুলো কিন্তু আপনাদের লাগতে পারে। আর তারপরে ইমেল অ্যান্ড ফাইল ম্যানেজমেন্ট, এখানে গুগল ওয়ার্ক স্পেস, আউটলুক, এই দুইটা সফটওয়্যার সম্পর্কে আপনাদের একটা ধারণা রয়েছে। আর এখানে W P M word per minute, যেটা হচ্ছে টাইপিং স্কিল, এখানে আমি পঁয়ত্রিশ দিয়েছি, আপনার যে স্কিলটা আছে সেটা আপনি এখানে অ্যাড করে নিতে পারেন। তারপরে এখানে একটা রয়েছে পার্সোনাল স্কিল, স্ট্রং লিডারশিপ, আপনার মধ্যে একটা লিডারশিপ এবং টিম ম্যানেজমেন্ট, হ্যাঁ দলগত কাজকে একসাথে করার যে যোগ্যতা, এটা কিন্তু আপনার আমরা এখানে তুলে ধরেছি। এক্সিলেন্ট কমিউনিকেশন, চমৎকার যে কথাবার্তা বলার যে একটা শুদ্ধ কথাবার্তা বলার যে একটা প্রবণতা সেটা আপনার মধ্যে রয়েছে, এটা আমরা এখানে অ্যাড করেছি। Problem solving, decision making ability, হ্যাঁ সমস্যা সমাধান করা এবং সিদ্ধান্ত নেওয়ার যে একটা এবিলিটি রয়েছে সেটা এখানে আমরা অ্যাড করেছি। টাইম ম্যানেজমেন্ট এন্ড মাল্টিটাস্ক, বহু কাজ সময় মতো ঠিক মতো করা, এটা আমরা অ্যাড করেছি। আচ্ছা, adaptability in face fast pace environment, হ্যাঁ আর পরিবেশের সাথে আপনি যখন নতুন একটা পরিবেশের সাথে যাবেন সেই পরিবেশের মধ্যে কেউ দ্রুত আপনি এটার মধ্যে কি করতে পারেন, মিশে যেতে পারেন, সেই যোগ্যতাটা কিন্তু আমরা এখানে অ্যাড করেছি। কাস্টমার ফোকাস অ্যাপ্রোচ, এটা খুবই গুরুত্বপূর্ণ, গ্রাহক কেন্দ্রিক যে ফোকাস, গ্রাহককে ধরে রাখা, গ্রাহকের সাথে সুন্দর ব্যবহার করে কথা বলা, এইটা কিন্তু আমরা এখানে অ্যাড করেছি। High level and integrity and confidentiality, হ্যাঁ সততা এবং গোপনীয়তা বজায় রেখে যে আপনি কাজ করবেন সেটাও কিন্তু আমরা এখানে অ্যাড করেছি। Attention to detail and accuracy, হ্যাঁ সো এখানে পার্সোনাল স্কিলে আমি কিছু স্কিল অ্যাড করেছি, আপনি চাইলে কয়েকটা স্কিপ করতে পারেন অথবা আপনার যদি কোনো এক্সট্রা স্কিল থাকে সেটা এখানে অ্যাড করে নিতে পারেন। দেন আমরা এখানে এক্সপিরিয়েন্সের মধ্যে যাই, এখানে আমি তিনটা এক্সপিরিয়েন্সের ক্ষেত্র অ্যাড করেছি, assistant manager Dutch Bangla bank, তারপর হচ্ছে senior officer operation Islami Bank Bangladesh limited, officer হচ্ছে customer service BRAC bank limited. এখানে আপনার যে এক্সপিরিয়েন্সগুলো রয়েছে সেটা আপনি খুব সুন্দর করে লিখতে পারেন এবং প্রত্যেকটা জায়গায় আপনি যে কাজগুলো করেছেন সেই কাজগুলোকে চাইবেন দুই থেকে তিন লাইনের মধ্যে সুন্দর করে ফুটিয়ে তোলা। অবশ্যই ডিটেলস বিস্তারিত কিছু লেখার দরকার নেই। সো এখানে কিওয়ার্ডগুলো আমরা এখানে লিখেছি, আপনি চাইলে ভিডিওটা স্কিপ করে আপনি এখানে পড়ে নিতে পারেন। আমরা যদি আবার একটু নিচে যাই যে এক্সট্রা স্কিল রয়েছে, হ্যাঁ, সো এক্সট্রা স্কিলের মধ্যে আমাদের নিজেদের কিছু স্কিল আমরা এখানে অ্যাড করেছি, যেমন strong analytical and numerical ability, হ্যাঁ, তারপরে ability to work under pressure and meet deadline, হ্যাঁ, সময়ের মধ্যে যে আমরা সময় এবং চাপের মধ্যে যে আমরা কাজগুলো করতে পারি সেটা একটা স্কিল আমরা এখানে অ্যাড করেছি। Quick learner with strong adaptability এখানে অ্যাড করেছি। Excellent presentation and reporting skill, হ্যাঁ, প্রেজেন্টেশন এবং রিপোর্টিং স্কিল যেটা আছে সেটা আপনি এখানে অ্যাড করতে পারেন। তারপরে skilled in customer relationship management C R M tool, ওই যে স্কিলটা সিআরএম টুল যেটা হচ্ছে এটা আপনার মধ্যে যদি থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এটা স্কিলটা এখানে অ্যাড করতে পারেন। তারপর এখানে হচ্ছে knowledge of banking laws and financial regulation, আচ্ছা ব্যাংকিং এর যে আইনগুলো রয়েছে সেগুলা সম্পর্কে আপনার যে জ্ঞান রয়েছে সেটা আপনি এখানে অ্যাড করতে পারেন। তারপর হচ্ছে বেসিক নলেজ গ্রাফিক্স টুলস, কিছু যে গ্রাফিক্স টুলস রয়েছে যেমন হচ্ছে অনলাইন এবং অফলাইন। অনলাইন বলতে আমরা যেগুলো বলি ক্যানভা রয়েছে, তারপর হচ্ছে অফলাইন যদি আমরা এমএস পাবলিশার রয়েছে। তো এই ক্যানভা দিয়ে কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারেন। এটা সম্পর্কে আপনার একটা বেসিক জ্ঞান রয়েছে সেটা আপনি চাইলে অ্যাড করতে পারেন অথবা এটাকে স্কিপ করে চলে যেতে পারেন। আর শেষে যে আমরা এখানে একটা স্কিল অ্যাড করেছি সেটা হচ্ছে workshop training of financial risk management. আচ্ছা, ফাইন্যান্সিয়াল রিস্ক ম্যানেজমেন্টের উপরে আমরা একটি ওয়ার্কশপ করেছিলাম, সেটা কিন্তু আপনি এখানে অ্যাড করেছেন অথবা আপনি চাইলে এটাকে স্কিপ করে যেতে পারেন। আচ্ছা, দ্বিতীয় পেজে যদি আমরা দেখি ট্রেনিং অ্যান্ড সার্টিফিকেশন, আপনার যদি কোনো ট্রেনিং থাকে, এখানে যদি কোনো সার্টিফিকেশন থাকে সেটা আপনি এখানে অ্যাড করতে পারেন। আমরা এখানে এরকম চারটা ট্রেনিং অ্যাড করেছি, যেটা হচ্ছে ব্যাংক রিলেটেড ট্রেনিংগুলো রয়েছে, এগুলো আমরা অ্যাড করেছি। আচ্ছা, তো প্রথমে আমরা B I B M Bangladesh Institute of Bank Management, এখান থেকে হচ্ছে আমরা ট্রেনিং নিয়েছি, training of financial risk management. হ্যাঁ, ফাইন্যান্সিয়াল রিস্ক ম্যানেজমেন্টের উপরে কিন্তু আমরা টু উইকের একটা ট্রেনিং নিয়েছিলাম এবং এটার সাল হচ্ছে দু হাজার তেইশ সালে। আচ্ছা, তারপরে এখানে আমরা আরেকটা নিয়েছি professional certificate in banking operation, হ্যাঁ, বাংলাদেশ ব্যাংক ট্রেনিং একাডেমি, এটা ছিল এক মাসের একটা ট্রেনিং কোর্স সেশন, সেটা আমরা দু হাজার বাইশ সালে নিয়েছি। এরকম একটা আমার মতো করে আমি দিয়েছি, আপনার মতো করে আপনি এখানে কিন্তু বিভিন্ন ট্রেনিং এর যে এক্সপিরিয়েন্সগুলো আছে, সার্টিফিকেশনগুলো আছে, সেগুলো এখানে অ্যাড করতে পারেন।
আচ্ছা, অ্যাচিভ অ্যাচিভমেন্ট এটা যদি আপনাদের থাকে তাহলে আপনারা অ্যাড করতে পারেন, অথবা আপনি চাইলে এটাকে স্কিপ করে যেতে পারেন। অবশ্যই কারো না কারো যেহেতু আগে আপনি কোথাও চাকরি করেছেন, অবশ্যই ভালো কোনো রিভিউ থাকতে পারে, ভালো কোনো অ্যাচিভমেন্ট থাকতে পারে, সেটা আপনি কিন্তু খুব সুন্দর করে অ্যাড করতে পারেন। সো এখানে আমরা দুই বছরের মধ্যে যে আমাদের একটা প্রমোশন ছিল, যেমন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়েছে আমরা উইদিন টু ইয়ার্সের মধ্যে আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের মাধ্যমে কিন্তু আমরা দুই বছরের মধ্যে যেমন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হচ্ছি, এরকম একটা অ্যাচিভমেন্ট আমরা এখানে অ্যাড করেছি। তারপর হচ্ছে আমরা এখানে best employee of the year, সেটা হচ্ছে যে কোনো একটা ব্যাংক হতে পারে, আপনি যে ব্যাংকে চাকরি করে থাকেন, এইটা যদি আপনার থাকে তাহলে আপনি এখানে ব্যাংকের নামটা অ্যাড করে এটা কিন্তু এখানে নিতে পারেন যে best employee of the year, বছরের মধ্যে সবচেয়ে সেরা এমপ্লয়ি হতে যদি আপনি হয়ে থাকেন সেটা আপনি এখানে অ্যাড করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন successfully lead a team to increase deposit collection by twenty five percent within six month, ছয় মাসের মধ্যে twenty five percent deposit collection যেটা আছে ইনক্রিজ করেছেন, বাড়িয়েছেন, এরকম একটা স্কিল আমরা এখানে অ্যাড করেছি। তারপরে হচ্ছে এখানে আরো অনেকগুলা এরকম অ্যাচিভমেন্ট দেখতে পাচ্ছেন, এগুলো আপনি যারা স্কিপ করতে পারেন, আপনার যদি থেকে থাকে অবশ্যই এটা লিখতে পারেন। এখানে রেফারেন্স রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে নেম রয়েছে রাহাত হোসেন, আপনি যদি কারো রেফার নিতে চান তার নামটা এখানে লিখবেন। যদি দুজন হয়ে থাকে তাহলে এখান থেকে যে অ্যাচিভমেন্ট একটু কমিয়ে দিয়ে, যদি আপনাদের না থাকে তাহলে এটাকে একটু কমিয়ে দিয়ে এখানে আপনি রেফারেন্সটা কিন্তু আরেকটু বাড়াইতে পারেন। তো যার কাছ থেকে রেফারেন্সটা নেবেন এটা আপনি কীভাবে লিখবেন, প্রথমে তার নাম দিবেন, তারপরে হচ্ছে তার ডেজিগনেশন দিবেন, সে যে পোস্টে ছিল সেটা দিবেন, তারপরে হচ্ছে অর্গানাইজেশন, সে কোন কোন অর্গানাইজেশনে সে জব করে সেটা এখানে দিবেন, ফোন নাম্বার দিবেন, ইমেল দিবেন এবং তার সাথে আপনার যে সম্পর্ক রয়েছে রিলেশনশিপ সেটা আপনি এখানে অ্যাড করে দিবেন। আচ্ছা, এখানে আমরা এডুকেশন কোয়ালিফিকেশনটা এখানে অ্যাড করেছি, অবশ্যই এম এ, তারপর হচ্ছে masters, honours, higher school certificate, H S C যেটা, আর হচ্ছে এসএসসি যেটা, এগুলো আমরা অ্যাড করেছি। এখানে জাস্ট আপনার ইউনিভার্সিটির যে নাম, যা your university name এখানে দিয়ে দিবেন, পাসিং ইয়ার দিয়ে দিবেন, রেজাল্ট দিয়ে দিবেন, দেন হচ্ছে সেম প্রত্যেকটা জিনিস আপনি এখানে সুন্দর করে অ্যাড করে বসিয়ে দিবেন। আচ্ছা, এখানে বাংলাটা একটু হযবরল হয়ে গেছে, আমরা যদি এটাকে একটু ক্লিয়ার অল ফরম্যাটিং করে দিই তাহলে যেটা প্রযোজ্য সেটা আপনি এখানে অ্যাড করতে পারেন। তারপর হচ্ছে লাস্টে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পার্সোনাল ডিটেলস, আপনার ব্যক্তিগত সম্পর্কে আপনার ফুল নামটা এখানে লিখবেন, বাবার নাম রয়েছে, এগুলো বোল্ড করে রাখবেন, আর ওইগুলো হচ্ছে আনবোল্ড করে রাখবেন। Blood group, N I D, present address সুন্দর করে দিবেন, পার্মানেন্ট অ্যাড্রেস এখানে লিখে দিবেন, যেটা পার্মানেন্ট অ্যাড্রেসটা রয়েছে। আপনার যে এনআইডি রয়েছে সেই এনআইডির পিছনে কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেসটা কিন্তু আপনি পাবেন, ঠিক ওইভাবে কিন্তু আপনি চেষ্টা করবেন এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা দেওয়ার জন্য। সর্বশেষ আমরা এখানে অ্যাড করেছি হবিস অ্যান্ড ইন্টারেস্ট। এটা কিন্তু অবশ্য তেমন বেশি একটা ইম্পর্টেন্ট না, তারপর যারা ভাইবা বোর্ডে থাকেন তারা অনেক সময় দেখতে চায় যে তার হবিসগুলো আসলে কি। সো এইভাবে কিন্তু মোটামুটি আপনাদের যারা ব্যাংকে জব করতে চান দুই পৃষ্ঠায় মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে চমৎকার একটা CV design কিন্তু আপনি তৈরি করতে পারেন। সো আপনি সিভির লুকটা দেখেই বুঝতে পারছেন একটা প্রফেশনাল লুক কিন্তু এখানে তৈরি হয়েছে। সো আজকে আমরা শুধু জাস্ট মাত্র আমার যতটুকু নলেজে ছিল এইটুকু দিয়ে আমি রিভিউ করার চেষ্টা করেছি।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে শুধরে নেবেন। আর হচ্ছে এটা কিভাবে তৈরি করেছি, এটা ডিজাইনটা কিভাবে তৈরি করেছি, আগামী পর্বে কিন্তু আগামী যে ভিডিও আসতেছে সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এটা ডিজাইনটা আমি কিভাবে তৈরি করেছি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।